নমস্কার, আমি শ্রীমতী মালবী বসু দাস, সোনারপুরে থাকি। আমি Sreemotir Darbar আয়োজিত মাসিক সেরা শ্রীমতী প্রতিযোগিতার জুন মাসের একজন প্রতিযোগী ছিলাম এবং সেই প্রতিযোগিতায় আমি দ্বিতীয় স্থান অধিকার করে আজকে সেমিফাইনাল রাউন্ডে পৌঁছে গেছি। এই সেমিফাইনাল রাউন্ডে অংশগ্রহণ করতে পেরে আমার ভীষণ ভালো লাগছে। আর আমি এই সেমিফাইনাল রাউন্ডের গ্রুপ - B প্রতিযোগিতার একজন প্রতিযোগী। আর এই গ্রুপ - B প্রতিযোগিতার বিষয় যেহেতু আমিষ পদ, তাই আপনাদের আজকে আমি চিকেন মহারানী রেসিপিটি করে দেখাবো। আশা করি আপনাদের এই নতুনত্ব রেসিপিটি বেশ ভালো লাগবে। একঘেয়ে জীবনের রোজকার চিকেনের ঝোল বা চিলি চিকেন খাওয়ার থেকে এই রেসিপিটি ট্রাই করে বাড়িতে দেখতে পারেন। তো আপনাদের যদি আমার রেসিপিটি ভালো লেগে থাকে তো সবাইকে প্লিজ লাইক, কমেন্টস এবং শেয়ার করার অনুরোধ জানালাম। আর স্পেশাল thanks to আমাদের মৌসুমীদি, যিনি আমাদের Sreemotir Darbar আয়োজিত প্রতিযোগিতায় আমাদের এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করার সুযোগ করে দিয়েছেন। নমস্কার। চিকেন মহারানী রেসিপিটি করে দেখানোর জন্য আমি নিয়ে নিয়েছি পরিমাণ মতন চিকেন, ম্যারিনেশনের জন্য টক দই, কাঁচা দুধ, পেঁয়াজ, 8 নকোয়া রসুন, কাঁচা লঙ্কা ও 1.5 ইঞ্চি মতো আদা। আর নিয়েছি একটি স্পেশাল মশলা তৈরি করে নেওয়ার জন্য ধনে, জিরে, মৌরি আর কসুরি মেথি। আর সাথে নিয়েছি কয়েকটি আমন্ড আর কাজু বাদাম, যেটি আমি পরে মিক্সিং বলে বেটে নিয়ে অ্যাড করব, আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। চিকেন মহারানী রেসিপিটি রান্না করার জন্য আমি প্রথমেই নিয়ে নিয়েছিলাম 1 কেজি মতো চিকেন, যেটা আমি প্রায় 2-3 ঘন্টা ধরে ম্যারিনেট করে রেখেছি। এই ম্যারিনেশনের মধ্যে আছে 3 টেবিল চামচ টক দই, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো লবণ, 2 টেবিল চামচ আদা রসুনের পেস্ট আর কসুরি মেথি। এবার কড়াইতে তেল গরম করে, আমি অবশ্য সবসময় রিফাইন্ড অয়েল ইউজ করি, তেল গরম করে এর মধ্যে নিয়ে নিয়েছি দুটো বড় মাপের কুচনো পেঁয়াজ। পেঁয়াজটি হালকা করে ভেজে নেব মিডিয়াম ফ্লেমে।
পেঁয়াজটি ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব আগে থেকে পেস্ট করে রাখা আদা, রসুন ও কাঁচা লঙ্কার পেস্ট। এই পেস্টটি দিয়ে বেশ ভালো করে 4-5 মিনিট মতো কষিয়ে নিতে হবে। তবে কষানোটিও হবে কিন্তু মিডিয়াম ফ্লেমে। আমার পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্টটি বেশ ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে ঢেলে দিচ্ছি ম্যারিনেট করা চিকেনটি। চিকেনটি দিয়ে মিডিয়াম ফ্লেমে আবার একটু কষতে দেব। যেহেতু চিকেনটি ম্যারিনেট করা ছিল আগে থেকেই, তাই খুব বেশিক্ষণ সময় লাগবে না কষতে। বেশ খানিকটা সেদ্ধ হয়েই এসেছে আর চিকেন থেকে বেশ খানিকটা জলও ছেড়েছে, তাই আলাদা করে আর জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। এর মাঝখানে আমি ধনে, জিরে, মৌরি সামান্য রোস্ট করে মিক্সিতে একটি পেস্ট বানিয়ে রেখেছিলাম। সেই রোস্টেড মশলাটা আমি এখন চিকেন মহারানির মধ্যে দিয়ে দিচ্ছি। এতে করে ফ্লেভারটা খুব ভালো আসে। ভালো করে মশলাটা মিশিয়ে নিয়ে আরও খানিকক্ষণ একটু কষতে দেব। ঢাকা খুলে দেখলাম চিকেন কিন্তু বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে মিশিয়ে দিচ্ছি কসুরি মেথি 2 চা চামচ মতন, আর আমার আগে থেকে গুঁড়ো করে রাখা রোস্টেড মশলাটা। এতে করে বেশ সুন্দর একটা ফ্লেভার আসে। সব কিছু মিশিয়ে নেওয়ার পরে ভালো করে একটু নেড়ে চেড়ে মশলাগুলো মিশতে দেব। ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে আবার গ্যাসের ফ্লেমটি অফ করে 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে চিকেন মহারানি সার্ভ করতে পারবো। তাহলে আজকের আমাদের মহারানি সেজে উঠেছে ড্রাই রোস্ট করা মশলা আর কসুরি মেথির সাজে।